তিনটে কোপ দিয়ে, তিনটে পোজ দিয়া ৮ ভাগ করে দেবা, ঠিক আছে? ৮ ভাগ করতে হবে।
করলাম।
এই ৮ ভাগ না করতে পারলে এইখানে আমরা খাইছি, এ কয়টা হয়েছে আমাকে?
হ্যাঁ
এখানে হয়েছে 150 টাকা,
আচ্ছা যে কয়টা কইছে
কয়টা রে ধরছো?
150 টাকা।
150 টাকা। এই জায়গায় 150 টাকা বিল তুমি দেবা, আর যদি পারো তাহলে আমি দেবো, কিন্তু তিনটা পোজ দিতে পারবা, তিনটার বেশি দিতে পারবা না।
অবশ্যই।
আর দিয়ে টানিয়ে আবার ফেরতে পারবা না।
8 পিস করবে।
৮ পিস করে দেবা।
একটু বাজি থাকতেই পারে, কি না কলা বাজিতে তুমি যে একটু ভালোই রাখছো না।
বাজ্যে থাকলে সেটা ধরিয়ে নেবো, যে বাজ্যে রয়েছে এটা কিন্তু টানিয়ে ছেড়তে পারবা।
খারা খারা বন্ধু, এখানে একটা ভিডিও হইতেছে, এই একটা পুরি 3 পোষে 8 ভাগ করবে। আপনারা ভিডিওটা দেখবেন, দেখে কি ভিডিও শেয়ার করে দেবেন। এখন বলতে
যে পারবেন হে একটু কমেন্টও করবেন।
যে পারবে, ঠিক আছে, কমেন্ট করেও জানাইবেন।
তুমি রেডি?
দাঁড়ান একটু, অফ করবেন আপনি, অফ করবেন আপনি।
এখানে এত জিনিস ভাবা যাবে না, তুমি কিভাবে তাড়াতাড়ি কি করবা, নাইলে দর্শক এখানে দেখতে আছে, এগুলো তো আরো বেশি, ঠিক আছে।
গুরু এখানে দেখাবেন,
এখানে আরো লোকজন আছে, এই দেখে চাইছে, এরা দেখতে আছে।
সবারই সময়ের মূল্য আছে।
এরা কি দেখবে না, না চলে যাবে? এরা খাওয়ার জন্য অপেক্ষা করতে আছে, আর তুমি এখানে বইয়ে ভাবতে আছো। এখন ভাবলে চলবে না,
তুমি একটা রিস্ক লইয়ে লাও,
তুমি বাজি ধরছো, রিক্স রিক্স,
আর যদি তুমি হার মানো তাহলে বিলটা দাও, আমি তোমার খেলাটা দেখাই।
হ্যাঁ সত্যি ঘটনা সত্যি।
ইয়েস, ঘটনা সত্য।
আটটা আটটা কাটা দাঁড়ানো
যে বাজি বাঁধছে সে তো অবশ্যই তোমারে বানাই দেবে। 3 বছর 8 পিস।
8 পিস।
2 কোপে 8 পিস করবে।
তুমি হার মান্য যাও, 150 টাকা বুঝাই দাও, আমি
কোনো হার মানামানি হবে না ভাই। আগে চেষ্টা করেন, পুরি দরকার হলে আরো দুইটা আনা হবে।
ওই দামাটা দামালে দুই পিস না, তিনটাতে আমি এটার মাঝখানে বাংলা দিয়ে।
ভাই আপনি কি হার মানছেন?
আচ্ছা উনি কি মাঝখান দিয়ে খায় না ভাইয়া? এই।
না 150 টাকা।